ইউক্রেনের বন্দরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত সাত। কৃষ্ণ সাগরের তীরবর্তী ইউক্রেনের ওডেসা বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কমপক্ষে পনেরো জন। শনিবার বিশ ডিসেম্বর এক টেলিগ্রাম বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন ওডেসার গভর্নর ওলেহ কাইপার। এর আগে গতকাল শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় এই তথ্য জানিয়েছেন ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওলেক্সি কুলেবা। টেলিগ্রাম পোস্টে কুলেবা বলেন, আজ সন্ধ্যার পর ওডেসার বন্দর অবকাঠামোকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে ঘটনাস্থলে সাতজন নিহত হয়েছেন এবং আরও পনেরো জন আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। ওডেসা ইউক্রেনের প্রধান বন্দর শহর। কৃষ্ণ সাগরের তীরবর্তী ওডেসায় মোট তিনটি বন্দর আছে। এই তিন বন্দর দিয়ে ইউরোপ সহ বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি হয় ইউক্রেনের শস্য ও অন্যান্য সামগ্রী। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে সামরিক অভিযান শুরুর পর থেকে বেশ কয়েকবার ওডেসা এবং এর সমুদ্র বন্দরগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনীয় কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার এই তিন বন্দরের একটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রুশ বাহিনী। বন্দরটির নাম পিভদেনি। সম্প্রতি ইউক্রেনে হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে রাশিয়া। গত বৃহস্পতিবার ওডেসার দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি সেতু ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করে দেয় রুশ সেনারা। সেতুটি ধ্বংসের ফলে ইউক্রেনের প্রধান নদী বন্দর রেনি এবং মলদোভা ও রোমানিয়া ক্রসিং এর সঙ্গে ওডেসার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।